আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Suhana cooking World-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি খুব ঝটপট খুব মজাদার একটা ব্রেড রসমালাইয়ের রেসিপি করে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো এখানে আমি ছটা মতো স্লাইস পাউরুটি নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে আমি গোল করে শেপ দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন সব স্লাইস পাউরুটিগুলো আমি এরকম গোল করে শেপ দিয়ে নিয়েছি। অন্যদিকে আমি বড় বাটির এক বাটি দুধ ফুটতে দিয়েছি। তো দুধ ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো দু চা চামচ চিনি। তো আমি এখানে চিনির কোয়ান্টিটিটা কম রাখছি, কারণ আমি গুঁড়ো দুধ ব্যবহার করব তাই। তো খুব ভালো একটা কালারের জন্য আমি এখানে ইউজ করছি সামান্য কিছু কেশর। অন্যদিকে হাফ বাটি উষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে দেব এক প্যাকেট পাউডার দুধ। লিকুইড দুধের সাথে পাউডার দুধ ভালো করে মিশিয়ে নেব। এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব ও ভালো করে নাড়িয়ে নেব। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো কেশরের জন্য দারুণ একটা কালার এসেছে দুধে। এবার আমি একটা চামচের সাহায্যে দুধ ব্রেডের ওপর খুব ভালোভাবে দিয়ে দেব।
এবার বাড়িতে আত্মীয় স্বজনরা এলে আর চিন্তা নেই, খুব কম সময়ের মধ্যে এরকম একটা ডিশ বানিয়ে সার্ভ করবেন। তো দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।